Darul Qirat Somers Town London শাখার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে বৃহস্পতিবার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লতিফিয়া কারি সোসাইটি UK সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান। বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
Darul Qirat Majidia Fultali Trust Camden Somerstown Mosque London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান বৃহস্পতিবার অত্র মসজিদে অনুষ্ঠিত হয়েছে।
الرحمن الرحيم. إن الله سميع عليم.
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের কুরআন তেলাওয়াত ও নাশিদ পরিবেশনা সবাইকে বিমোহিত করে।
কত দূর, কত দূর ওই মদিনার পথ, উহুদের মাথার।
কারি মাহির আহমদের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দারুল কিরাত সভাপতি আরজু মিয়া। এবারের সামার হলিডেতে সামার্স টাউন মসজিদে প্রায় মাসব্যাপী অনুষ্ঠিত হয় দারুল কিরাত কোর্স। প্রশিক্ষণ শেষে অনুষ্ঠিত প্রতিযোগিতা ও পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ছাত্রছাত্রীদের ট্রফি, মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। শুদ্ধ করে কুরআন শিক্ষার গুরুত্ব এবং দারুল কিরাত প্রতিষ্ঠায় আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহের অবদান তুলে ধরে বক্তব্য প্রদান করেন লতিফিয়া কারি সোসাইটি ইউকের সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান।
So try to implement these rules while you are reciting the Holy Quran. Allah subhanahu wa ta'ala give you the capacity and the ability.
Darul Qirat অত্র সেন্টারের নাজিম শাহনেওয়াজ আহমদ এবং প্রধান কারি সৈয়দ ইব্রাহিম হুসাইন জামালি সার্বিক সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান।
আলহামদুলিল্লাহ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভর দারুল কেরাত আমরা সামার্স টাউন মসজিদের পক্ষ থেকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়েছে। আমরা এলাকাবাসী, গার্জিয়ান, ছাত্র গার্জিয়ান প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম। বিশেষ করিয়া যারা আমরা সহযোগিতা করছেন প্রত্যেককে আমরা মুবারকবাদ জানাইলাম।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন মসজিদ কমিটির সভাপতি আব্দুল মালিক, কারি মঞ্জুর আহমদ, কারি হাসান মাহমুদ, কারি হামিম আলী, ইমাম ফখরুল হুসাইন, ইমাম শামসুর রহমান, সাবেক ইমাম মাওলানা এ জলিল, মনিরুল হক প্রমুখ।
Today was our annual prize giving ceremony for our Darul Qirat twenty twenty-five Summer Tajweed course that we hold for children. Children of all ages, from the ages of five to all the way to fourteen, boys and girls come yearly every summer to learn Tajweed, to learn, learn how to recite the Quran in the correct manner. Alhamdulillah, we was very successful with all the help of the parents and the volunteers.
দারুল কিরাতের মাধ্যমে কুরআন শিক্ষার এ ধারা অব্যাহত থাকুক সবসময়, এমনটাই প্রত্যাশা সবার। M A Fattah Chowdhury Faisal, N T V Europe News, Somerstown Masjid, London.